রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। তোমাদেরকে একটাই কথা বলি, আমার ভিডিওতে যদি কোনো সমস্যা, যদি কোথাও যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করো। আর কোথায় কোথায় ভুল হচ্ছে, কি সমস্যা আসছে, অবশ্যই যদি কমেন্ট করে তোমরা জানাও আমার ভুলটা কি, তাহলে আমি জানতে পারবো। প্রতিদিনের মতন আজও আমি বাগানকে চলে এসেছি। তোমরা তো প্রথমেই দেখেছো আমার শাশুড়ি মা মাছ বানাচ্ছে, ছেলে মেয়ে সব নৌকো তৈরি করে বুলছে ওখানে পুকুর ধারে। যাই হোক, আমি আজকে ওই মাছগুলো দিয়ে আজকে গিমা শাক তুলবো। আমাদের পেঁয়াজ বাগানে খুব গিমা শাক হয়েছে, সেইগুলো দিয়ে রান্না করব। চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি, কোথায় ভুল হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণ তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত। আমার প্রায় শাক তোলা হয়ে এসেছে। খুব সুন্দর সুন্দর নরম নরম শাক হয়েছে, তোমরা না দেখলে বুঝতে পারবে না এত সুন্দর শাক হয়েছে। আমাদের পেঁয়াজ বাড়িতে হয়েছে তো অনেক কিছু জল সার টার দেওয়া হয়, তাই জন্য খুব সুন্দর নরম নরম হয়েছে। আমি তো প্রতিদিনই তুলে নিয়ে যাই, খুব সুন্দর ভাজা মলা চচ্চড়ি সব রকম করে খাই প্রতিদিন। যাই হোক, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। আমার প্রায় তো তোলা হয়ে এসেছে, এই যে তুলে নিয়েছি। আরে দেখো আমাদের বাড়িতে অনেক খুব সুন্দর সুন্দর পেঁয়াজ, পেঁয়াজ খুব সুন্দর হয়েছে। আর লেদা পোকা তো প্রতিটা গাছ একবারে খেয়ে নিয়েছে চুছে। সে যাই হোক, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত। বেশি কথা বলবো না, চলো। এদিকে আমার মেয়ে খুব সুন্দর হাতের ফুল করেছে, দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এখানে ব্লগটা শেষ করছি, দেখা হবে আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা দেখতে থাকো এবং ভালো থেকো এবং সুস্থ থেকো। রাধে রাধে।